গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে তোমাদের আমি একটা tan removal face pack দেখাতে চলেছি, যেটা ইউজ করে আমি দারুণ উপকার পেয়েছি। এবং ওটা ইউজ করার পর কোনো ময়শ্চারাইজ না, জাস্ট বোরোলিন মেখে রাতে যদি শুয়ে পড়ো, পরের দিনকে তুমি তোমার ফেসে চেঞ্জটা নিজেই ফিল করতে পারবে। কীভাবে তৈরি করেছি tan removal face প্যাকটা তোমাদেরকে কমপ্লিট ভিডিওটা দেখাচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে হলুদকে বেশ অনেকক্ষণ ধরে কোনো একটা ফ্রাইং প্যানে আমি গরম করে নিচ্ছি। ইন the mean time আমি এইগুলোকে সামনে রেখেছি। ঠান্ডা দুধ, একটা টমেটো, মধু, লেবু, কফি, অ্যালোভেরা জেল আর বেসন। যদি অ্যালোভেরা জেল না থাকে বাড়িতে, নো প্রবলেম, কোনো দরকার নেই সেটাকে অ্যারেঞ্জ করে আনার। যা তোমার বাড়িতে আছে সেটা দিয়েই তুমি করো। তার মধ্যে যদি একটা দুটো বাদ চলে যায় তাতে কোনো প্রবলেম নেই। এখানে দেখো হলুদটা গরম করতে করতে কালারটা কীভাবে চেঞ্জ হচ্ছে। কালারটা কমপ্লিটলি চেঞ্জ হয়ে যাওয়ার পর আমি একটা মাটির পাত্রে এটা রাখলাম। তোমরা কাঁচের পাত্রে রাখতে পারো, তবে প্লাস্টিক বা স্টিল ইউজ করো না, তাতে অন্যরকম হয়ে যায়। মাটির এরকম বাটি বা যদি কাঁচের বাটি থাকে সেটাতেই ইউজ করো। দেখো হলুদ রঙটা চেঞ্জ হয়ে গেছে ওর মধ্যে। এবার আমি একে একে ইনগ্রিডিয়েন্টসগুলো দিতে থাকছি। প্রথমে আমি দিলাম বেসন। কমপ্লিট প্যাকটা হয়ে যাওয়ার পর যদি লাইট ফিল মনে হয় তাহলে তোমরা পরে আবার বেসন অ্যাড করতে পারো। আমি প্রথমে আন্দাজ মতো বেসন দিলাম, তারপরে দিয়ে দিলাম ফ্রিজে রাখা ঠান্ডা দুধ। ঠান্ডা দুধটা কিন্তু এক্ষেত্রে বেশি উপকার হবে। এরপর দানা কফি, খুব মিহি কফি না দিয়ে যদি এরকম দানা কফি দেওয়া যায় তাহলে কিন্তু বেটার রেজাল্ট। তারপরে দিয়ে দিচ্ছি হানি বা মধুটা এর মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো। এরপর আমি এর মধ্যে মেশাচ্ছি লেবু, পাতি লেবু রস এর মধ্যে মিশিয়ে নিলাম। এরপর হাফ টমেটো যতটা সম্ভব পেস্ট করে বা চিপে দিতে পারো দিয়ে দাও। দিয়ে ওই শক্ত খোলটা কিন্তু রেখে দেবে, ভেতর থেকে যতটা সম্ভব রস দেওয়ার পরে ওটা আমি রেখে দিলাম। এরপর দানা চিনি, মার্কেটে এখন মিহি চিনিও পাওয়া যায়, এক্ষেত্রে কিন্তু দানা চিনি দরকার। দানা চিনি মিশিয়ে এবার ভালো করে হাত দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করব। পেস্টটা মিহি করে তৈরি করতে হবে যাতে একদম স্মুথ ফিল করবে, তখনই কিন্তু মনে করবে যে পেস্টটা রেডি হয়ে গেছে। আরেকটা কথা বলার, ডিরেক্টলি প্রথমেই মুখে কিন্তু ফেস প্যাকটা ইউজ করো না, যদি সম্ভব হয় হাতে বা পায়ে একবার ইউজ করে দেখে নাও যে কোনো রকম ইরিটেশন হচ্ছে কি না, কোনো রকম ইচিং হচ্ছে কি না, তারপরেই কিন্তু ফেসে তোমরা এটা ইউজ করো। এই যে লাগিয়ে ফেলেছি, ভূত সেজে গেছি আমি, কিন্তু কিছু ভালো কিছু পাওয়ার আগে খারাপ কিছু হতে হয়, সেই জন্য প্রথমে আমি একটু ভূত সেজে নিলাম। ভূত সাজার পর নিজেকে আয়নায় বেশ অনেকক্ষণ দেখছি, ভালোই লাগছে দেখতে, বেশ অন্যরকম। সব কিছুর মধ্যেই একটা বিউটি আছে, এটা একটা অন্যরকম বিউটি, তাই না?
এবার দেখো সারা মুখে খুব ভালো করে অ্যাপ্লাই করেছি। আধ ঘন্টা খানেক রাখতে পারো অথবা 20 মিনিট। যদি হাতে সময় কম থাকে তাহলে এত সময় রাখো, যদি বেশি সময় থাকে তাহলে আধ ঘন্টা 40 মিনিট রাখলে এটা বেশি রেজাল্ট ভালো পাওয়া যাবে। গলা পর্যন্ত মাখতে পারলে আরও ভালো, ঘাড়ে পিঠে মাখলে আরও বেটার। এবার একটা স্ক্র্যাবার মতো তৈরি করছি, যে টমেটো যেটা হাফ রেখেছিলাম ওর মধ্যে ওই দানা কফি বেশ কিছুটা লাগিয়ে নিলাম, আর তারপরে তার ওপরে কিছুটা দানা চিনি দিয়ে এবার এটা দিয়ে আমি স্ক্রাবিং করব আমার ফেসটাকে। মানে ডাবলভাবে এটা প্যাকের ওপরে এই স্ক্রাবটা করতে পারলে তুমি রেজাল্টটা আরও বেটার পাবে। দেখো এটাকে আমি রেডি করেছি। এবার আমি এটা ফেসের মধ্যে ইউজ করব কিভাবে। স্লোলি স্লোলি ওপর নিচে ওপর নিচে করে সারা মুখে কপালে এটা রাব করতে হবে। খুব জোরে চাপ না দিয়ে স্লোলি এটা আস্তে আস্তে রাব করতে হবে। পার্লারে গিয়ে তো অনেক কিছুই সম্ভব, ঝাঁ চকচকে পরিবেশ, বেশ মোটা টাকা, পরিবেশটাই দারুণ, সুন্দর গন্ধ, ভালো ভালো সুন্দর সুন্দর ছেলে মেয়ে, সেটা তো আছেই। কিন্তু বাড়িতে একটু যদি কষ্ট করে বানিয়ে করা যায় তাহলে কিন্তু রেজাল্টটা অনেক বেশি পাওয়া যায় আর অনেক দিন ধরে এটা করা যায়। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এই face Pack টা কিন্তু সত্যি দারুণ উপকার। যাদের মুখে মোটামুটি ট্যান পড়ে গেছে, একটা কালচে ছোপ আছে, খুব ভালো এটা তোমরা উপকার পাবে। আমি তো পেয়েছি, আর আমি যেটাতে উপকার পেয়েছি সেটাই আমি সব সময় আমার বন্ধুদের সাথে শেয়ার করতে চাই। গলার সাইডে আশেপাশে যদি পিঠে লাগানোর কেউ থাকে তাহলে পিঠেও লাগিয়ে নিতে পারো, তাহলে কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারবে চেঞ্জটা কতটা হয়েছে। বেশ কিন্তু সময় নিয়ে, টাইম নিয়ে তোমাদেরকে face Pack টা এভাবে রাব করতে হবে। এরপর প্লেন ট্যাপ ওয়াটার বেসিনের জলে মুখটা ভালো করে ধুয়ে নাও। বেশ অনেকক্ষণ ধরে ঝাপটা দিয়ে দিয়ে কিন্তু তোমাদের মুখটাকে পরিষ্কার করতে হবে। কপালে, গালে, গলায় খুব ভালো করে জল দিয়ে, জলের ঝাপটা দিয়ে দিয়ে, ঠান্ডা জলের ঝাপটা দিয়ে দিয়ে পরিষ্কার করে আলতোভাবে তোয়ালে বা গামছা দিয়ে মুখটাকে ড্রাই করে নাও। দেখো চেঞ্জটা নিজেরাই হাত দিয়ে ফিল করতে পারবে, একটা ফ্রেশ অনুভব হবে, প্লাস তোমার ফেসটাও কিন্তু খুব ভালো গ্লো করবে। তবে প্রত্যেক সপ্তাহে একবার করে করলে কিন্তু রেজাল্ট ভালো পাওয়া যায়। এটাই একটা যে পার্লারে করলে খুব আরাম করে বসে বসে এটা হয়ে যায়, বাড়িতে করলে কিন্তু একটু তো সমস্যা হয়ই।
ঘর বাড়ি একটু নোংরা হয়, বেসিনের মধ্যে এই সমস্ত প্যাকের সব কিছু পড়ে ঠরে, তো একটু মেহনত করে নিয়ে পরিষ্কার যদি করে নিতে পারো তাহলে তো আর কথাই নেই। ফেস প্যাকটা মাখার পর অনেকে ময়শ্চারাইজ মাখতে পারো, আমি কিন্তু যেটা করি সেটা হচ্ছে সিম্পল বোরোলিন। হ্যাঁ, ঠিকই শুনছো, আমি একদম বোরোলিন নিয়ে রাত্রিবেলা এই face Pack মাখার পর বোরোলিন মেখে শুয়ে পড়ি। রোজ তো face Pack মাখা হয় না, যেদিন মাখা হয় সেদিনও মাখি, আর নয়তো প্রতিদিন রাত্রিরেই মুখ ধোয়ার পর বোরোলিন মুখে ভালো করে মেখে একটুখানি মুখে হালকা ম্যাসাজ দিয়ে তারপরে কিন্তু ঘুমোতে যাই। ফলে পরের দিন সকালবেলা উঠে কিন্তু স্কিনের ফিলটা খুব ভালো হয়, ফেসটা খুব সফট দেখতে লাগে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। তোমরা ব্যবহার করো, উপকার পেলে আমার খুব ভালো লাগবে। আর যদি হাতে বা পায়ে ইউজ করার পর কোনো রকম ইরিটেশন হয় তাহলে ফেসে ইউজ করো না। আর কোনো Ingredients যদি বাড়িতে নাও থাকে নো প্রবলেম, একটা দুটো Ingredients নিয়েও কিন্তু face Pack বানিয়ে বাড়িতে এভাবে মুখ পরিষ্কার করা যায়। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকু। পরে একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণ বাই বাই।